কি হয়েছে সব? তিনটে ছাগল দিস, তিনটে ছাগলের আর কি করবো? যা ক্ষতি করার দরকার ক্ষতি হয়েই গিয়ে।
শক্ত আর তোমার সুই যায় ফুইটে দেয়। আর ওই
মানে মাধ্যম কার কাছে সংবাদ দিলে যারা হয়েছে?
আমাদের মসজিদে মাইকিং করে ওয়েভ ফাউন্ডেশনের লোকজন এসে আমাদের ছাগলগুলো সব পিপিআরের ভ্যাকসিন দেয়। দেওয়ার পরে ছাগল তিন থেকে চার দিন পরে ছাগলগুলো সব অসুস্থ হয়ে গলা ফুলে, কিডনি ড্যামেজ হয়ে, পেটে পানি হয়ে সব ভ্যাবা করে মারা যাচ্ছে। এবং আমরা যখন আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে জানাই, ওরা আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের অনুমতি ছাড়াই এই ছাগলগুলো ওরা ওদের মতন না জানিয়ে পিপিআর ভ্যাকসিন দেয়।
মহেশপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে ওয়েভ ফাউন্ডেশন কর্তৃক ছাগলের পিপিআর টিকা প্রদান করা হয় গত ষোলো তারিখে। এই টিকাটি তারা কোথা থেকে সংগ্রহ করেছে কিংবা তারা পৌরসভাতে যে টিকা প্রয়োগ করবে এ বিষয়ে উপজেলা প্রাণী সম্পদ অফিসের সাথে তারা কোনোরূপ যোগাযোগ করে নাই। গতকাল আমরা জানতে পেরেছি সেখানে বেশ কয়েকটি ছাগল অসুস্থ হয়েছে এবং এ পর্যন্ত ছয়টি ছাগল মারা গেছে।